আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমারে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আমরা বিপদে আপদে সর্ব অবস্থায় আল্লাহর কাছে প্রার্থনা করব। কার কাছে প্রার্থনা করব? আল্লাহর কাছে। কিন্তু চারটি দোয়া আল্লাহর কাছে করা যাবে না। সব দোয়াই কি আল্লাহর কাছে করা যায়? করা যায় না। কিছু কিছু দোয়া থেকে নিজেকে হেফাজত করতে হবে। যেমন এক নম্বরে নিজের বা অন্যের জন্য ধ্বংস কামনা করা। আপনি নিজের জন্য আল্লাহর কাছে ধ্বংস কামনা করতে পারেন না, বা অন্যের জন্য ধ্বংস কামনা করতে পারেন না। যদি আল্লাহ কবুল করে নেয় তাহলে তো আপনার ক্ষতি হয়ে যাবে, বা যার জন্য ধ্বংস কামনা করছেন তার ক্ষতি হয়ে যাবে। এটা ইসলামে নিষেধ আছে। আপনি আপনার কল্যাণের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের এগারো নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়ায়াদউল ইনসানু বিশাররি দুআহু বিল খায়রে, মানুষ তো কল্যাণের জন্য দোয়া করে, কিন্তু ওয়াকানাল ইনসানু আজুলা, কিছু মানুষ আছে নিজের অকল্যাণের জন্য দোয়া করে। যেমন অনেক সময় রাগ উঠে গেলে মহিলারা এই কথা বেশি বলে যে আল্লাহ আমার চোখে দেখে না, আমারে মৃত্যু দিতে পারে না, বেঁচে থেকে কি লাভ। এই যে এই কথাগুলো নিজের অকল্যাণ টেনে আনছে। অথবা সন্তানের জন্য রাগে অনেক সময় খারাপ কথা বলে ফেলে। আল্লাহ মাফ করুক, যদি কারো এরকম দোয়া আল্লাহ কবুল করে বসে তাহলে তখন কিন্তু কেঁদেও আর কুল পাওয়া যাবে না। দুই নাম্বার হচ্ছে মৃত্যু কামনা করা। আপনি মৃত্যু কামনা করতে পারেন না, কারণ আপনি যদি হায়াতে বেঁচে থাকেন, হাদিস শরীফের মধ্যে এসেছে আপনি তো ভালো কাজ করার সুযোগ পাবেন, নেক আমল করার সুযোগ পাবেন, কিন্তু মারা গেলে কি আপনি আর ভালো কাজ করতে পারবেন? যখন আজরাইল চলে আসবে তখন যদি বলেন যে আমার একটু সময় দেন, আমি একটু বেঁচে থাকি, আর কিন্তু সময় পাবেন না। এই দোয়া করা যাবে না যে মৃত্যু কামনা, আমার মৃত্যু দাও। মৃত্যু কামনা করা এটা অন্যায়। আল্লাহ তাআলা আপনার হায়াত যতদিন দিয়ে রেখেছে আপনি আরো নেক হায়াত চাইতে পারেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ বাঁচতে পারবে না। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও জান কবজ করা হবে না, একটা সেকেন্ড পরেও জান কবজ করা হবে না। সুতরাং আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার মৃত্যু দাও, তাহলে আপনি এটা ভুল ভুল করলেন। বরং আপনি বলতে পারেন আল্লাহ আমার নেক হায়াত দাও, যাতে আমি ইবাদত করতে পারি, আপনি ভালোভাবে আরো কিছুদিন নামাজ পড়তে পারেন, তাহলে আপনার নেকের পাল্লা ভারী হবে। তিন নম্বরে অভিশাপ দেওয়া বা লানত করা। অনেক মানুষ আছে অন্যের জন্য অভিশাপ দেয় বা লানত করে, কথায় কথায় অভিশাপ দেয়।
এই অভিশাপ দিবেন না। চার নাম্বার হচ্ছে হারাম বা অন্যায় কিছুর জন্য আল্লাহর কাছে দোয়া করা। বলবেন যে এটা আবার কেমন? আপনার একজন অবৈধ অন্যের মেয়ের সাথে খারাপ সম্পর্ক আছে, আপনি বললেন আল্লাহ আমি যেন ওর সাথে ভালো সম্পর্ক করতে পারি, ওর সাথে আমার লাইন যাতে ভালো হয়, এরকম দোয়া করা বৈধ না। আপনি বিবাহের জন্য দোয়া করতে পারেন, অবৈধ সম্পর্কের জন্য দোয়া করতে পারেন না। অথবা আপনি দোয়া করতে পারেন না আল্লাহ অমুকের সম্পদ যেন আমি জোর করে দখল করে নিতে পারি, এইরকম দোয়া করা নাজায়েজ, হারাম। আপনি এই দোয়া করার জন্য আল্লাহ তাআলা অনুমতি দেয় নাই। আপনি বৈধ দোয়া করেন, হারাম দোয়া আপনি করবেন কেন? আবার কাফেরের জন্য দোয়া করাও বৈধ নয়, কারণ কাফেরের জন্য যদি আপনি দোয়া করেন আল্লাহ ওরে জান্নাত দাও, আল্লাহ কবুল করবে? কবুল করবে না, কারণ কাফেরের জন্য দোয়া করার অনুমতি নেই। প্রিয় ভাইয়েরা, সুতরাং আমরা এই চারটা পয়েন্ট মেনে চলবো, এই চার দোয়া আমরা করব না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।